আমাদের রাজ্যে সুশাসন চলছে, সুশাসন নয়, সুশাসনের দ্বিতীয় পর্ব চলছে। ঘটা করে সরকারি কোষাগারে লক্ষ কোটি টাকা খরচ করে কখনো বা মাটির কলস মাথায় করে, আবার কখনো বা ঢাক বাদ্যি সহ গ্রাম পাহাড় সর্বত্রই দাবি করা হয় আমাদের রাজ্যে সুশাসন চলছে, সুশাসনই চলছে। এই সুশাসন চলছে বলেই বিরোধী রাজনৈতিক দলের কণ্ঠরুদ্ধ করে দেওয়ার জন্য, এক নায়কতন্ত্র কায়েম করার জন্য, শুধুমাত্র নিজেদের দলের আধিপত্যকে বজায় রাখার জন্য হিংস্রতা আর হায়েনাগিরির চূড়ান্ত নিদর্শনও আমাদের রাজ্যে স্থাপিত হয়েছে। ভাবা যায় এরকম একটা সুশাসনে আমরা আছি, যেখানে সুশাসন শুধুমাত্র বিরোধী রাজনৈতিক দলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করার চেষ্টা করতে গিয়ে নৃশংসভাবে খুন হতে হয়েছে। বলছিলাম দক্ষিণ ত্রিপুরা জেলার রাজনগরের বাদল শীলের কথা। একজন প্রাক্তন শিক্ষক বাদলবাবু গণতান্ত্রিক পদ্ধতিতে বামপন্থাকে ভালোবেসে বামপন্থীদের আদর্শে নির্বাচনের লড়াই করার জন্য মনোনয়নপত্র দাখিল করার চেষ্টা করছিলেন। সহ্য হয়নি হায়েনাদের। বাদল বাবুর অদম্য রীতিমতো ভয়ের কারণ হয়ে উঠেছিল সুশাসনের কাণ্ডারিদের কাছে। এর ফলশ্রুতিতে নৃশংস এবং বর্বরোচিত আক্রমণের পর চিকিৎসকদের সমস্ত প্রচেষ্টাকে ব্যর্থ করে আজকে জিবি হাসপাতালে বাদল শীলের মৃত্যুর মুখে পতিত হয়। বাদল শীলের খুন হওয়াটা রাজ্যের পরিপ্রেক্ষিতে নিছক একটা ঘটনা বললে ভুল হবে। এরকম বাদল শীলেরা প্রতিনিয়ত রাজ্যে খুন হচ্ছে, এরকম গণতন্ত্রের লোট সুশাসনের রাজ্যে প্রতিনিয়ত চলছে। আজকের এই প্রতিবেদনের মধ্য দিয়ে যারা যাদের জন্য বাদল শীলকে খুন হতে হয়েছে, শহীদের তকমা পেতে হয়েছে, তাদের প্রতি এক রাশ ঘৃণা বর্ষণ করছি। পাশাপাশি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে প্রশ্ন করতে ইচ্ছে করছে, জিজ্ঞেস করতে ইচ্ছে করছে, মহাশয়, এটা কেমন সুশাসন যে সুশাসনের রাজপথে গণতন্ত্রের খুন হয়? এটা কেমন গণতান্ত্রিক রাজ্য যে রাজ্যে বিরোধীদের কণ্ঠ লুট করে দেওয়ার জন্য হায়েনাদের পদধ্বনি ক্রমান্বয়ে দীর্ঘ হচ্ছে? এভাবে গণতন্ত্রকে লুট করে, এভাবে ভোটের নামে প্রহসন করে, এভাবে রাজনৈতিক লড়াইকে ভয় পেয়ে উন্মত্ততা করে সারা জীবন মসনদে থাকা যাবে তো? বাদল শীলের খুনের মধ্য দিয়ে বামপন্থীদের আন্দোলন থামবে না। একটা বাদল শীলের বদলে সহস্র বাদল শীল তৈরি হবে, ঘোষণা সদ্য পিতাহারা প্রতিবাদী কন্যার। সেই সাথে সাথে বামপন্থী নেতৃত্বদের দাবি হচ্ছে আগামী দিনে গণতন্ত্রের স্বার্থে লড়াই জোরদার হবে। Bureau report, Tripura Bangla news.